Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নেমেছি, শুধু এটা তৃতীয় পর্যায়ে না, যতবার নামতে হবে, যতক্ষণ না আমরা ন্যায্য বিচার পাবো আমরা বারবার নামবো, কারণ আমাদেরকে নামতে বাধ্যই করা হয়েছে বলতে পারেন। এক তো মাননীয়ার কথা কি বলবো, উনি হচ্ছে ধর্ণা মঞ্চ করছেন, ঠিক আছে, বিচার চাইছেন, সিবিআইকে চাপ দিচ্ছেন, কিন্তু অথচ উনিই আবার দর্শকদের মানে ধর্ষকদের হয়ে উনি একুশ জন উকিল ঠিক করে দিলেন, যেখানে কপিল সিব্বালের মতো উকিলও আছে যার একদিনের একটা হিয়ারিংয়ের পারিশ্রমিক কুড়ি লক্ষ টাকার উপরে। তাহলে উনি কি করতে চাইছেন? উনি কি বিচার চাইছেন, না উনি ধর্ষকদেরকে আরও উৎসাহ যোগাচ্ছেন? কোনটা করছেন? ওনার তো উচিত ছিল এই বিষয়ে চুপ না থেকে যত দ্রুত সম্ভব সিবিআইকে চাপ দিচ্ছেন, ঠিক আছে, সাথে রাজ্য প্রশাসনও বা কী করেছে? কিছুই করেনি। যেই সময় ঘটনাটা ঘটেছিল, যখন মৃতদেহটা পাওয়া গিয়েছিল, তখন আমার যতটুকু জ্ঞান বলে যে ক্রাইম সিনে কোনো অন্য মানুষ যেতে পারে না, সেই সময় কেন ওখানে এত লোক উপস্থিত ছিল? তার জবাবও তাকেই দেওয়া উচিত, তার দেওয়া উচিত।
আপনাদেরকে মনে হচ্ছে কোনো জায়গায় মোড় ঘুরিয়ে দেওয়া হচ্ছে এটা বিচারের?
অবশ্যই মোড় ঘুরিয়ে দেওয়া হচ্ছে, কারণ আমাদের দাবি ছিল তিলোত্তমার হয়ে বিচার চাওয়া, আর এখন সেটা চলে গেছে আরজিকরের আর্থিক দুর্নীতি। আরজিকরের আর্থিক দুর্নীতি খোঁজা হোক, অসুবিধার কিছু নেই, নিশ্চয়ই খুঁজুক, কিন্তু তিলোত্তমার দোষীদের শাস্তি আগে দিতে হবে। তাদের জন্যই আমরা, তার জন্যই আমরা রাস্তায় নেমেছি।
মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে সিবিআইয়ের উপরে তদন্ত চলছে, বর্তমানে সিবিআই তদন্ত করছে, কতটা ভরসা রাখছেন?
হুম প্রথমে যখন সিবিআই তদন্তভার হাতে পেয়েছিল তখন মনে হয়েছিল খুব তাড়াতাড়ি ব্যাপারটা হয়তো সুরাহা হয়ে যাবে, কিন্তু আজকে ষোলোতম দিন পার হয়ে গেল সিবিআই তদন্ত হাতে পাওয়ার পরেও, অথচ একইভাবেই চলছে। মনে হচ্ছে না যে কিছু আদতেও হবে। সিবিআইও কিছুদিন পরে হাত তুলে দেবে। এমনি তো সিবিআই বলেই দিয়েছে কোর্টে গিয়ে যে সমস্ত তথ্য প্রমাণ অলরেডি উল্টোপাল্টা করে দেওয়া হয়েছে, আমরা কি করব। তো আশা করছি যে মানে আমরা বিচার চাইতেই থাকবো, রাস্তায় নামতেই থাকবো, এটাই আমাদের বাবা।
আজকের দাবির মধ্যে কি বলবেন, প্রতিবাদের মধ্যে কি বলবেন আজকের?
আজকের প্রতিবাদে বলবো একই কথা, এবার সিবিআইকে চাপ দেওয়া হবে। এতদিন আমরা রাজ্য প্রশাসনকে চাপ দিচ্ছিলাম, এখন আমরা সিবিআইকে বলবো যত তাড়াতাড়ি সম্ভব দোষীদেরকে ধরুন, ধর্ষকদের শাস্তি দিন। একজন সঞ্জয় রায়কে ধরে তাকে সামনে দিয়ে বাকিদেরকে চাপা দিয়ে রাখবেন না, ধামা চাপা দেওয়ার চেষ্টা করবেন না, মোড় ঘোরানোর চেষ্টা করবেন না কোনো জিনিসের।
এত বড় একটা ঘটনা যেখানে সুপ্রিম কোর্ট স্বয়ং নির্দেশ দিচ্ছে সিবিআইকে তদন্ত ভারে, সেখানে দেখ
তাদের কোনো ভূমিকা নেই, তারা হয়তো ব্যাপারটার গুরুত্বই পাচ্ছেন না। হ্যাঁ, যে কত বড় একটা ঘটনা ঘটে গেছে, কত বড় একটা জিনিস হয়েছে, নারীরা আজকে দেওয়াল পিঠে ঠেকে গেছে বলে রাস্তায় নেম নামতে বাধ্য হয়েছে। আজ অবধি কি দেখেছেন কোনো ভার এইভাবে পুরো রাজ্য দেশ জুড়ে বিদেশেও লোক রাস্তায় নেমেছে? আজকে নেমেছে, কিন্তু তবুও না আমাদের রাজ্য প্রশাসন না আমাদের কেন্দ্রীয় শাসন, কারোরই টনক নড়েনি। তাও টনক নড়ানোর চেষ্টা আমরা করে যাব, আমরা রাস্তায় নামবই, বারবার রাস্তায় নামবো।
ঠিক আছে, thank you.
ঠিক আছে, অবশ্যই চলবে, আমরা চালাবো যতদিন না আমরা বিচার পাচ্ছি।
আপনাদের আন্দোলন কি আগামী দিনে চলবে এইভাবে? আপনার নাম?
আমার নাম সঙ্গীতা ভদ্র।
সিবিআই মাথা ধর, জাস্টিস ফর আরজিকর।
C B I মাথা ধর, justice for R G Kar. C B I মাথা ধর, justice for R G Kar. Justice for R G Kar. তদন্ত হোক পাই টু পাই, আমরা সবাই বিচার চাই। তদন্ত হোক পাই টু পাই, আমরা সবাই বিচার চাই। We want justice. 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 সঠিকভাবে বিচার চাই, প্রশাসন তোমার জবাব চাই। জবাব চাই, জবাব চাই। সঠিকভাবে বিচার চাই, প্রশাসন তোমার জবাব চাই। জবাব চাই, জবাব চাই। নারী সুরক্ষা দিতে না পারা প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার। নারী সুরক্ষা দিতে না পারা প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার। নারী যতদিন না আমরা ন্যায্য বিচার পাচ্ছি। আরো জোরে আওয়াজ তোলো, আওয়াজ তোলো, চড়াও স্বর, জাস্টিস। আওয়াজ তোলো, চড়াও স্বর, জাস্টিস ফর আরজিকর। আওয়াজ তোলো, চড়াও স্বর, জাস্টিস ফর আরজিকর। সিবিআই মাথা ধর, জাস্টিস ফর আরজিকর। সিবিআই মাথা ধর, জাস্টিস ফর আরজিকর। তদন্ত হোক পাই টু পাই, আমরা সবাই বিচার চাই। তদন্ত হোক পাই টু পাই, আমরা সবাই বিচার চাই। তদন্ত হোক, সঠিকভাবে বিচার চাই, প্রশাসন তোমার জবাব চাই। সঠিকভাবে বিচার চাই, প্রশাসন তোমার জবাব চাই। জবাব চাই, জবাব দাও। আরজি করে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হলো কেন? জবাব চাই, জবাব দাও। আরজি করে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হলো কেন? জবাব চাই, জবাব দাও। আওয়াজ তোলো, চড়াও স্বর, জাস্টিস ফর আরজিকর। আওয়াজ তোলো, চড়াও স্বর, জাস্টিস ফর আরজিকর।